দিবে।
বলো, তোমার নাম কি?
সেটা তোমার যাচ্ছি।
তোমার বাড়ি কই?
সামনে।
সামনে?
হ্যাঁ।
ভাত খাইছো? কি দিয়া ভাত খাইছো?
খালি চা খেয়ে যাচ্ছি।
চা খেয়ে যাচ্ছ?
হ্যাঁ।
আর কিছু খাও নাই?
না।
আর কিচ্ছু খাও নাই?
না।
কিছু খাবা?
হুম।
কি খাবা?
লুটি খাবো।
লুটি খাবা?
হ্যাঁ।
আর কি খাবা?
না কিছু, আমি আর খাবো না।
আর কিছু খাবা না?
না।
ভাত খাবা না?
না।
ভাত খাবা না?
না।
কি খাবা তাহলে?
আমাকে একটু খাওয়াও।
ফুচকা খাবো।
ফুচকা খাবা?
হ্যাঁ।
হয়?
হ্যাঁ।
আর কি খাবা?
না কিছু।
আর কিছু খাবা না?
না।
তুই?
একই মতো।
হুম?
একটাই কথা।
কি?
হুম?
কি, কি?
কত? এমরাগুলা কিছু কত?
মোনা তোমার কি হয়?
আমি কি হই?
মোনা তোমার কি হয়?
আমার আব্বু হয়।
আব্বু হয়।
কে?
<laughs>
<laughs>